বলো তো বন্ধুরা, বিশ্বের কোন জায়গায় সাদা রঙের আপেল পাওয়া যায়? তোমাদের কাছে উত্তর পাওয়ার জন্য আছে মাত্র 4 সেকেন্ড। উত্তর হবে অপশান সি, তিব্বত। 2 নম্বর প্রশ্ন, কোন ফলকে ভিটামিন সি এর রাজা বলা হয়? অপশান সি, পেয়ারা। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। 3 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গ সবচেয়ে বেশি পুনর্জন্ম নিতে পারে? Option B, liver. 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কাক নেই? Option C, Greenland. 5 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট নদী কোনটি? অপশান এ, রো নদী। 6 নম্বর প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? Option B, Japan. 7 নম্বর প্রশ্ন, কোন ফল পাকার পরে নিজে থেকে মাটিতে পড়ে যায়? অপশান এ, নারকেল। 8 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে মানুষ সবচেয়ে বেশি খুশি হয়? অপশান বি, কলা। 9 নম্বর প্রশ্ন, চাঁদে প্রথম পা রাখা মানুষ কে? Option A, Neil Armstrong. 10 নম্বর প্রশ্ন, কোন ফল মহাকাশে পাঠানো হয়েছিল বিজ্ঞানীরা তার প্রতিক্রিয়া দেখার জন্য? Option C, peach. 11 নম্বর প্রশ্ন, কোন ফল একসাথে সবুজ, লাল আর হলুদ হতে পারে? Option A, apple. 12 নম্বর প্রশ্ন, কোন ফল কাঁটা সহ মিষ্টি নামে পরিচিত? অপশান এ, আনারস।